কোনো একটি গ্রামে আনিতা নামের একটি মেয়ে নিজের তিন বোনের সঙ্গে বাস করত। আনিতা গ্রামের অনেক লোকের কাছে কর্জ দিত। যখন এলাকার মানুষদের ফসল উঠত তখন তাদের কাছ থেকে জোর করে সবগুলো ফসল নিয়ে নিত তার টাকার বিনিময়ে।
এখন পর্যন্ত তোমরা কেউ আমার কর্জ পরিশোধ করনি, তাড়াতাড়ি তোমাদের সবগুলো ফসল আমাকে দিয়ে দাও।
আনিতা, তুমি আমাদের উপরে দয়া করো, আমরা অনেক গরিব। সবগুলো ফসল যদি তোমাকে দিয়ে দেই তাহলে আমরা কি খেয়ে বাঁচবো?
হ্যাঁ আনিতা, তুমি আমাদের উপর দয়া করো, আমরা খুবই গরিব, এভাবে আমাদের কাছ থেকে সবগুলো ফসল নিয়ে নিও না।
আনিতা, আমার ছেলে খুব অসুস্থ, ডাক্তার বলেছে তাকে পেট ভরে খাবার খাওয়াতে হবে, তাছাড়া ও মারা যাবে। যদি সব ফসল এভাবে নিয়ে চলে যাও তাহলে আমার ছেলেকে কি খাওয়াবো বুবু?
তখন আনিতার বোন পিঙ্কি ওই মহিলার চুল ধরে তাকে মারতে আরম্ভ করে।
এই মহিলা, তোর ছেলে বাঁচবে কি মরবে তাতে আমাদের কি আসে যায়? হ্যাঁ, তাড়াতাড়ি তোদের সবগুলো ফসলকে আমাদের দিয়ে দে, নইলে তোকে আর তোর ছেলেকে কুয়ার মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেব।
এরকমভাবে আনিতা ও তার বোন পিঙ্কি দুইজন মিলে এলাকার সব মানুষদের ফসল টেনে বাড়িতে নিয়ে যায়। ফসলাদি না থাকার কারণে এলাকার সব মানুষ না খেয়ে মরার উপক্রম হয়ে গেছে। এরপর পল্লবী নামে একজন জাদুকরণী ওই এলাকার উপর দিয়ে বেড়াচ্ছিল। পল্লবী ওই এলাকার মানুষের অবস্থা দেখে খুবই আশ্চর্য হয়ে গেল।
আরে, এ তো বড় আশ্চর্য লাগছে, এই এলাকার মানুষেরা এত দুর্বল কেন? এদেরকে দেখে তো মনে হচ্ছে যে এরা অনেকদিন হলো না খেয়ে আছে, আর এদের মধ্যে অনেক চিন্তা।
এরপর পল্লবী জাদুকরণী ওই এলাকার মানুষের কাছে গিয়ে তাদের দুঃখের কারণ জানতে চাইল।
আমাদের এলাকায় তিন দুষ্ট বোন বাস করে। ওই তিন দুষ্ট বোন মিলে আমাদের জীবনকে একেবারে বিষময় করে তুলেছে। ওরা তিনজন আমাদের সমস্ত উৎপন্ন করা ফসল জোর করে নিয়ে যায়। আমাদের কাছে খাবার মতো কিছু নেই। আমাদের বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে।
এলাকাবাসীর দুঃখের কথা শুনে পল্লবীর মনের মধ্যে খুবই দয়া আসলো। পল্লবী জাদুকরণী তার মাথার উপর রাখা কলসিকে নিচে নামালো।
তোমাদের মধ্যে কেউ তাড়াতাড়ি কুয়া থেকে পানি এনে দাও আমাকে।
সেখান থেকে একজন মহিলা কুয়া থেকে পানি এনে দিল পল্লবী জাদুকরণীকে।
এরপর পল্লবী জাদুকরণী ওই পানিকে তার কলসির মধ্যে ঢালল। কলসির মধ্যে পানি ঢালার সঙ্গে সঙ্গে সেখান থেকে চারটি বিভিন্ন ধরনের চাঁদ বেরিয়ে আসলো।
এই যে দেখছো না চারটি চাঁদ, এই চারটি চার রঙের চাঁদ তোমাদের সমস্ত দুঃখ দূর করে দেবে।
এরপর সবুজ রঙের চাঁদ থেকে বিভিন্ন রকমের খাবার জিনিস বের হতে লাগলো। এরপর হলুদ রঙের চাঁদ থেকে অনেক স্বর্ণ প্রকট হয়ে গেল, আর লাল রঙের চাঁদ অনেক বড় একটি ডান্ডা প্রকট করলো।
এই যে ডান্ডা দেখছো না, এই ডান্ডা তোমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে।
এরপর ধূসর রঙের চাঁদ থেকে অনেক কাপড় চোপড় বের হয়ে আসলো।
শোনো এলাকাবাসী, তোমরা এসব জিনিস নিয়ে বাড়িতে চলে যাও। আজকের পর থেকে তোমাদের আর কোনো জিনিসের অভাব হবে না।
এরপর পল্লবী জাদুকরণী তার কলসির মধ্যে কিছু মাটি দিয়ে দিল। কলসির মধ্যে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই চারটি চাঁদ আবারও কলসির মধ্যে ঢুকে পড়ল। এরপর পল্লবী জাদুকরণী তার জাদুর কলসি নিয়ে সেখান থেকে উড়ে উড়ে চলে গেল। পরের দিন এলাকাবাসী সকলেই তাদের সকল ঋণ আনিতার কাছে বুঝিয়ে দিল। এরপর এলাকাবাসীরা নিশ্চিন্তে থাকতে লাগলো। এই সমস্ত কর্মকাণ্ড দেখে আনিতা ও তার বোনদের খুবই রাগ হয়ে গেল।
আনিতা, কি হলো রে বোন এসব? মনে হচ্ছে এলাকাবাসীরা একেবারে ধনভাণ্ডার খুঁজে পেয়েছে। তাছাড়া ওরা রাতারাতি এত ধনী হলো কি করে? সমস্ত ঋণ কি করে শোধ করলো? হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমারও এরকমই মনে হচ্ছে। তো বুবু শোনো, এলাকাবাসী সবাই আমাদেরকে অনেক ভয় করে, তাই না? আমরা এই সুযোগকে কাজে লাগাবো, তাদেরকে ভয় দেখিয়ে তাদের সমস্ত সম্পদ আমরা হাতিয়ে নিয়ে আসব।
এরপর আনিতা তাদের বোনদের সাথে নিয়ে এলাকাবাসীদের কাছে গেল ও তাদেরকে ধমকানো শুরু করলো।
যদি তোমরা তোমাদের ভালো চাও আর এই এলাকাতে বাঁচতে চাও, তাহলে তোমাদের সমস্ত ধন সম্পদ আমাদের হাতে তুলে দাও। আর যদি তা না দিচ্ছ, তাহলে তোমাদের বেঁচে থাকা আমরা হারাম করে দেব। আনিতা, পিঙ্কি আর তোমার বোন তিনজনে কান খুলে শুনে রাখো, তোমরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, বরং উল্টো তোমরা তোমাদের নিজেরই ক্ষতি করছো এরকমটা করে। ভালোই ভালোই বলছি, তোমরা তিনজন এখান থেকে চলে যাও, নইলে তোমাদেরকে আমরা ছাড়বো না। কি এত বড় স্পর্ধা, তোমরা আমাদের সঙ্গে এরকম করছো? আমি এক্ষুনি তোমাদের মজা দেখাচ্ছি।
এরপর আনিতা ও তার বোনেরা মিলে যখনই এলাকাবাসীদের ওপর আক্রমণ করতে শুরু করলো, ঠিক তখনই জাদুর ডান্ডা উড়ে তাদের কাছে চলে আসলো। তোমরা হলে অনেক দুষ্ট, আর আমি হলাম জাদুর ডান্ডা। এই এলাকাবাসীকে রক্ষা করা আমার দায়িত্ব, আমি তোমাদেরকে উচিত শিক্ষা দেব।
তোমরা তিন বোন এখন আমার ডান্ডার মার খাবার জন্য প্রস্তুত হয়ে যাও। এরপর ডান্ডা বের হয়ে তাদের তিন বোনকে অনেক পেটাতে শুরু করলো।
ওমারও মরে গেলাম, ওয়াও লাগছে, কেউ তো বাঁচাও, এই ডান্ডা তো অনেক ভয়ঙ্কর।
আরে তোমরা তো ঠিকই বলেছো, আমার অনেক ব্যথা করছে, কেউ তো বাঁচাও, হেল্প মি, হেল্প।
ও মরে গেলাম, মরে গেলাম, উ আ উ।
কিন্তু জাদুর লাঠি তাদেরকে মার ছাড়লো না। জাদুর ডান্ডা তাদেরকে মারতে মারতে ওই এলাকার বাহিরে নিয়ে চলে গেল। যদি তোমরা দ্বিতীয়বার আর কোনোদিন ওই এলাকাতে প্রবেশ করেছো আর ওই এলাকার মানুষদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করেছো, তাহলে আমি তোমাদেরকে জীবিত দাফন করে ফেলবো। কথাটা যেন মনে থাকে তোমাদের। এরপর আনিতা ও তার বোনেরা ওই এলাকা থেকে অনেক দূরে চলে যায়। আনিতা ও তার তিন বোন মিলে দৌড়াতে দৌড়াতে একটি জঙ্গলে গিয়ে বসল। তারা তিন বোন জাদুর ডান্ডার কাছ থেকে শিক্ষা পেয়ে আর কোনোদিন কোনো এলাকার মানুষকে কষ্ট দেয়নি। তারা চিরজীবনের জন্য জঙ্গলেই থেকে গেল। এদিকে এলাকাবাসীরা তাদের তিন বোনের হাত থেকে রক্ষা পেল ও সুখে শান্তিতে তাদের জীবন কাটাতে লাগলো। কোনো একটি গ্রামে আনিতা নামের একটি মেয়ে নিজের তিন বোনের সঙ্গে বাস করত। আনিতা গ্রামের অনেক লোকের কাছে কর্জ দিত। যখন এলাকার মানুষদের ফসল উঠত তখন তাদের কাছ থেকে জোর করে সবগুলো ফসল নিয়ে নিত তার টাকার বিনিময়ে।
এখন পর্যন্ত তোমরা কেউ আমার কর্জ পরিশোধ করনি, তাড়াতাড়ি তোমাদের সবগুলো ফসল আমাকে দিয়ে দাও।
আনিতা, তুমি আমাদের উপরে দয়া করো, আমরা অনেক গরিব, সবগুলো ফসল যদি তোমাকে দিয়ে দেই তাহলে আমরা কি খেয়ে বাঁচবো?
হ্যাঁ আনিতা, তুমি আমাদের উপর দয়া করো, আমরা খুবই গরিব, এভাবে আমাদের কাছ থেকে সবগুলো ফসল নিয়ে নিও না।
আনিতা, আমার ছেলে খুব অসুস্থ, ডাক্তার বলেছে তাকে পেট ভরে খাবার খাওয়াতে হবে, তাছাড়া ও মারা যাবে। যদি সব ফসল এভাবে নিয়ে চলে যাও তাহলে আমার ছেলেকে কি খাওয়াবো বুবু?
তখন আনিতার বোন পিঙ্কি ওই মহিলার চুল ধরে তাকে মারতে আরম্ভ করে।
এই মহিলা, তোর ছেলে বাঁচবে কি মরবে তাতে আমাদের কি আসে যায়? হ্যাঁ,
তাড়াতাড়ি তোদের সবগুলো ফসলকে আমাদের দিয়ে দে, নইলে তোকে আর তোর ছেলেকে কুয়ার মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেব।
এরকম ভাবে আনিতা ও তার বোন পিঙ্কি দুইজন মিলে এলাকার সব মানুষদের ফসল টেনে বাড়িতে নিয়ে যায়। ফসলাদি না থাকার কারণে এলাকার সব মানুষ না খেয়ে মরার উপক্রম হয়ে গেছে। এরপর পল্লবী নামে একজন জাদুকরণী ওই এলাকার উপর দিয়ে বেড়াচ্ছিল।
পল্লবী ওই এলাকার মানুষের অবস্থা দেখে খুবই আশ্চর্য হয়ে গেল।
আরে, এ তো বড় আশ্চর্য লাগছে, এই এলাকার মানুষেরা এত দুর্বল কেন? এদেরকে দেখে তো মনে হচ্ছে যে এরা অনেকদিন হলো না খেয়ে আছে, আর এদের মধ্যে অনেক চিন্তা।
এরপর পল্লবী জাদুকরণী ওই এলাকার মানুষের কাছে গিয়ে তাদের দুঃখের কারণ জানতে চাইল।
আমাদের এলাকায় তিন দুষ্ট বোন বাস করে। ওই তিন দুষ্ট বোন মিলে আমাদের জীবনকে একেবারে বিষময় করে তুলেছে। ওরা তিনজন আমাদের সমস্ত উৎপন্ন করা ফসল জোর করে নিয়ে যায়। আমাদের কাছে খাবার মতো কিছু নেই। আমাদের বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে।
এলাকাবাসীর দুঃখের কথা শুনে পল্লবীর মনের মধ্যে খুবই দয়া আসলো। পল্লবী জাদুকরণী তার মাথার ওপর রাখা কলসিকে নিচে নামালো।
তোমাদের মধ্যে কেউ তাড়াতাড়ি কুয়া থেকে পানি এনে দাও আমাকে।
সেখান থেকে একজন মহিলা কুয়া থেকে পানি এনে দিল পল্লবী জাদুকরণীকে। এরপর পল্লবী জাদুকরণী ওই পানিকে তার কলসির মধ্যে ঢালল। কলসির মধ্যে পানি ঢালার সঙ্গে সঙ্গে সেখান থেকে চারটি বিভিন্ন ধরনের চাঁদ বেরিয়ে আসলো।
এই যে দেখছো না চারটি চাঁদ, এই চারটি চার রঙের চাঁদ তোমাদের সমস্ত দুঃখ দূর করে দেবে।
এরপর সবুজ রঙের চাঁদ থেকে বিভিন্ন রকমের খাবার জিনিস বের হতে লাগলো। এরপর হলুদ রঙের চাঁদ থেকে অনেক স্বর্ণ প্রকট হয়ে গেল, আর লাল রঙের চাঁদ অনেক বড় একটি ডান্ডা প্রকট করল।
এই যে ডান্ডা দেখছো না, এই ডান্ডা তোমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে।
এরপর ধূসর রঙের চাঁদ থেকে অনেক কাপড় চোপড় বের হয়ে আসলো।
শোনো এলাকাবাসী, তোমরা এইসব জিনিস নিয়ে বাড়িতে চলে যাও। আজকের পর থেকে তোমাদের আর কোনো জিনিসের অভাব হবে না।
এরপর পল্লবী জাদুকরণী তার কলসির মধ্যে কিছু মাটি দিয়ে দিল। কলসির মধ্যে মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে ওই চারটি চাঁদ আবারও কলসির মধ্যে ঢুকে পড়ল। এরপর পল্লবী জাদুকরণী তার জাদুর কলসি নিয়ে সেখান থেকে উড়ে উড়ে চলে গেল। পরের দিন এলাকাবাসী সকলেই তাদের সকল ঋণ আনিতার কাছে বুঝিয়ে দিল। এরপর এলাকাবাসীরা নিশ্চিন্তে থাকতে লাগলো। এই সমস্ত কর্মকাণ্ড দেখে আনিতা ও তার বোনদের খুবই রাগ হয়ে গেল।
আনিতা, কি হলো রে বোন এসব? মনে হচ্ছে এলাকাবাসীরা একেবারে ধনভাণ্ডার খুঁজে পেয়েছে। তাছাড়া ওরা রাতারাতি এত ধনী হলো কি করে? সমস্ত ঋণ কি করে শোধ করলো? হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমারও এরকমই মনে হচ্ছে। তো বুবু শোনো, এলাকাবাসী সবাই আমাদেরকে অনেক ভয় করে, তাই না? আমরা এই সুযোগকে কাজে লাগাবো, তাদেরকে ভয় দেখিয়ে তাদের সমস্ত সম্পদ আমরা হাতিয়ে নিয়ে আসব।
এরপর আনিতা তাদের বোনদের সাথে নিয়ে এলাকাবাসীদের কাছে গেল ও তাদেরকে ধমকানো শুরু করলো।
যদি তোমরা তোমাদের ভালো চাও আর এই এলাকাতে বাঁচতে চাও, তাহলে তোমাদের সমস্ত ধন সম্পদ আমাদের হাতে তুলে দাও। আর যদি তা না দিচ্ছ তাহলে তোমাদের বেঁচে থাকা আমরা হারাম করে দেব। আনিতা, পিঙ্কি আর তোমার বোন তিনজনে কান খুলে শুনে রাখো, তোমরা আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, বরং উল্টো তোমরা তোমাদের নিজেরই ক্ষতি করছো এরকমটা করে। ভালোই ভালোই বলছি, তোমরা তিনজন এখান থেকে চলে যাও, নইলে তোমাদেরকে আমরা ছাড়বো না। কি এত বড় স্পর্ধা, তোমরা আমাদের সঙ্গে এরকম করছো? আমি এক্ষুনি তোমাদের মজা দেখাচ্ছি।
এরপর আনিতা ও তার বোনেরা মিলে যখনই এলাকাবাসীদের ওপর আক্রমণ করতে শুরু করলো, ঠিক তখনই জাদুর ডান্ডা উড়ে তাদের কাছে চলে আসলো। তোমরা হলে অনেক দুষ্ট, আর আমি হলাম জাদুর ডান্ডা। এই এলাকাবাসীকে রক্ষা করা আমার দায়িত্ব, আমি তোমাদেরকে উচিত শিক্ষা দেব। তোমরা তিন বোন এখন আমার ডান্ডার মার খাবার জন্য প্রস্তুত হয়ে যাও। এরপর ডান্ডা বের হয়ে তাদের তিন বোনকে অনেক পেটাতে শুরু করলো।
ওমারও মরে গেলাম, ওয়াও লাগছে, কেউ তো বাঁচাও, এই ডান্ডা তো অনেক ভয়ঙ্কর।
আরে তোমরা তো ঠিকই বলেছো, আমার অনেক ব্যথা করছে, কেউ তো বাঁচাও, হেল্প মি, হেল্প।
ও মরে গেলাম, মরে গেলাম, উ আ উ।
কিন্তু জাদুর লাঠি তাদেরকে মার ছাড়লো না। জাদুর ডান্ডা তাদেরকে মারতে মারতে ওই এলাকার বাহিরে নিয়ে চলে গেল। যদি তোমরা দ্বিতীয়বার আর কোনোদিন ওই এলাকাতে প্রবেশ করেছো আর ওই এলাকার মানুষদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করেছো, তাহলে আমি তোমাদেরকে জীবিত দাফন করে ফেলবো। কথাটা যেন মনে থাকে তোমাদের। এরপর আনিতা ও তার বোনেরা ওই এলাকা থেকে অনেক দূরে চলে যায়। আনিতা ও তার তিন বোন মিলে দৌড়াতে দৌড়াতে একটি জঙ্গলে গিয়ে বসল। তারা তিন বোন জাদুর ডান্ডার কাছ থেকে শিক্ষা পেয়ে আর কোনোদিন কোনো এলাকার মানুষকে কষ্ট দেয়নি। তারা চিরজীবনের জন্য জঙ্গলেই থেকে গেল। এদিকে এলাকাবাসীরা তাদের তিন বোনের হাত থেকে রক্ষা পেল ও সুখে শান্তিতে তাদের জীবন কাটাতে লাগলো।